আমাদের গাণিতিক প্রতীক ও বাক্য এর অক্ষর প্রতীকের কোনো কোনো মানের জন্য নিচের খোলা বাক্যগুলো সত্য হবে সেটা আমাদের বলতে হবে। কারণ খোলা বাক্যর কোন কোন মানের জন্য এগুলো সত্য হবে আর কোন মানের জন্য মিথ্যা হবে সেটা আমাদের বের করতে হবে। সত্য হবে মানে কি? সত্য হবে হচ্ছে আমাদের কয়ের মানটা বের করতে হবে, সেই মানটা বের করাই হচ্ছে ওই মানের জন্য আমাদের বাক্যটা সত্য হবে। তো এটার জন্য যদি করি তাহলে হচ্ছে এটা আমরা লিখব কীভাবে, বা ক যোগ 10, এইটা যেহেতু গুণ চিহ্ন আছে ওই পাশে গিয়ে ভাগ চিহ্ন হবে, 100 ভাগ 5 সমান সমান হবে 20, বা ক সমান সমান এটা যোগ চিহ্ন আছে এই পাশে আসবে বিয়োগ চিহ্ন হয় 10 সমান সমান হচ্ছে 10। তো এইভাবে আমরা বলতে পারি ক সমান যদি 10 হয় তখন এটা সত্য হবে। আবার ক্ষয়ের ক্ষেত্রে দেখি এখানে সমান চিহ্ন নাই, লেস দেন চিহ্ন আছে। তো আমাদের লেস দেন চিহ্ন হলে কি হবে, বা আমাদের যে ছোট চিহ্ন হয় তাহলে কি হবে, আমরা একইভাবে করব, বা এটাকে আমরা করতেছি কালার চেঞ্জ করে নেই, বা এখানে লিখব ক লেস দেন 20, তারপরে এখানে যেহেতু গুণন চিহ্ন আছে এটাকে আমরা ভাগ চিহ্ন দেব 3। তো ক এর মান 20-এর চাইতে ছোট হবে সেটা আমাদের বের করতে হবে। কিভাবে এখন ভাগ করব কিভাবে, এইখানে যদি এরকম হয় ক ভাগ হবে কি, এখানে আমরা একটা দশমিক আসবে, আমরা সরাসরি লিখে 3 6 18, তারপরে যেহেতু আমাদের যায় না 3 7 21, তার মানে এটা ক 7-এর চাইতে ছোট হতো, 6-এর চাইতে ছোট অথবা সমান যদি হয় তাহলে শুধু এটা আমাদের এই সংখ্যাটা 20-এর চাইতে ছোট হবে, এটা আমরা বলে দিতে পারি। আবার যদি লিখি যে আমাদের এইখানে যদি এটা তো একই রকম আগে যেভাবে করছি সেরকমভাবে আমরা ক্যালকুলেশন করে আমরা এটা অঙ্ক করে কয়ের মান বের করলেই আমরা পেয়ে যাব যে এই কয়ের জন্য এটা সত্য হবে, এই মানের জন্য সত্য হবে। আর অক্ষর প্রতীক বসিয়ে খোলা বাক্য গঠন করা এবং অজানা সংখ্যাটি নির্ণয় করা, ঠিক আগের মতোই এখানে অক্ষর প্রতীকগুলো কি আছে, অনুর কাছে কয়েকটি চকলেট ছিল, কয়েকটি চকলেট, কয়টা চকলেট ছিল আমাদের কাছে অজানা, তার মানে কয়টা চকলেট ছিল ধরি অনুর কাছে ক চকলেট ছিল, অনু তা থেকে 5টি চকলেট নীলুকে দিল, তার মানে ক বিয়োগ নীলুকে দিল কয়টা? 5টা। এতে অনুর 7টি চকলেট থাকলো, তার মানে সমান সমান হচ্ছে 7। মানে এই ক সংখ্যক লজেন্স থেকে 5টা লজেন্স যদি দিয়ে দেয় তাহলে তার কাছে 7টা থাকলো, তার মানে ক মান কত, অজানা সংখ্যাটি কত, ক সমান সমান 7, এটা বিয়োগ চিহ্ন আছে যেহেতু এটা যোগ হবে 5 সমান সমান 5 আর 7 হইতেছে 12। তো এইভাবে আমরা লিখতে পারি। খ নাম্বার দেখো, মৌয়ের কিছু টাকা আছে, কত টাকা আছে সেটা অজানা, মানে ধরি মৌয়ের কাছে ক পরিমাণ টাকা আছে, তার মা তাকে আরও 100 টাকা দিল, তার মানে আরও দিল মানে যোগ করলো, আরও 100 টাকা দিল। এতে তার যে টাকা হলো আগের টাকার দ্বিগুণের চেয়ে তা 15 টাকা বেশি। তার মানে এ সময় এই টাকা দেওয়ার পরে তার যে আগের টাকা ছিল তার চাইতে দ্বিগুণ হলো, তার মানে সমান সমান হবে, তার চেয়ে আগের টাকা ছিল কত, তার দ্বিগুণ হবে, তার মানে ক গুণন 2, দ্বিগুণের চাইতে দ্বিগুণ হলো, তার সাথে আবার 15 টাকা বেশি হলো। আমরা এইভাবে ক আমাদের অঙ্কটাকে এভাবে লিখতে পারি। তো এখন এই ক যোগ 100 সমান সমান ক গুণন 2 যোগ 15, এটাকে আমাদের ক এর মানটা বের করতে হবে। তাহলে কি করব আমরা, অঙ্কটা আগের মতোই শুধু ক যেগুলো আছে সেটা আমরা ডান পাশে নিয়ে আসব, ক সবগুলো ডান পাশে নিয়ে আসব, আর যেগুলো গাণিতিক সংখ্যা আছে সেগুলো বাম পাশে নিয়ে যাব। তার মানে এখানে ক আছে আর এখানে একটা ক আছে, এটার আগে কোনো চিহ্ন নাই মানে হচ্ছে গুণন যোগ চিহ্ন। তো এটা যেহেতু এটার সাথে গুণন হয়ে আছে তার মানে এটা আগে গুণন চিহ্ন আছে, কোনো চিহ্ন নাই, আমাদের এই সংখ্যা সহ আমরা নিয়ে আসবো, এই গুণন চিহ্ন থাকলে সেটা সহ আমরা নিয়ে আসবো, যোগ 2 গুণন ক মানে দুইটা ক আছে, ক গুণন 2 মানে হচ্ছে দুইটা ক আছে, এখানে দুইটা ক আছে, এটা নিয়ে আসলাম, সমান সমান এখানে 100 বিয়োগ 15 এইভাবে লিখলাম। এটা ভুল হয়েছে, আমরা আবার নতুন করে করি একটু। আমরা ক যুক্ত সংখ্যাগুলোকে নিয়ে আসব, এখানে দুইটা ক আছে, ডাবল হয়েছে মানে 2 ইন্টু ক বিয়োগ ক, এই কটা এই পাশে নিয়ে আসলাম, মানে এই পাশে লিখতেছি সমান সমান 100 এখানে 15 নিয়ে আসলাম, তার মানে 100 বিয়োগ 15, এটা যোগ আছে, এটা 15 হলো। তো আমরা এখন লিখতে পারি দুইটা ক থেকে একটা ক চলে গেলে কটা ক থাকবে, একটা ক। তো একটা ক থাকলে সমান সমান হচ্ছে 100 থেকে 15 গেলে আমাদের হলো 100 থেকে যদি 15 চলে যায় তাহলে হচ্ছে 85, তার মানে কয়ের মান হচ্ছে 85। তো 85-র সাথে 100 টাকা যোগ করলে হলো 185। 185 মানে হচ্ছে 85 দ্বিগুণের চাইতে 15 টাকা বেশি। তো এইভাবে আমরা কয়ের মান ব্যবহার করতে পারি। গতে বলা আছে সায়নের বয়সকে দ্বিগুণ করে তার সাথে 5 বছর যোগ করলে যোগফল 25 বছর হয়। এখন সায়নের বয়সটা জানা নাই, তো আমরা সায়নের বয়স ধরি ক আর দ্বিগুণ করব গুণন 2, তার সাথে যদি 5 যোগ করি তাহলে আমাদের হবে 25। তো এখান থেকে আমরা কয়ের মান বের করে নিতে পারবো। ঘতে বলা আছে পিউকে তার বাবা বই, খাতা ও পেন্সিল কেনার জন্য কিছু টাকা দিলেন। কিছু টাকা কত? ধরি তাকে ক টাকা দিলেন। তার মা তাকে আরও 75 টাকা দিলেন, তার মানে তার সাথে যোগ হলো আরও 75 টাকা। পিউ 80 টাকা দিয়ে একটি বই, 40 টাকা দিয়ে দুইটি খাতা এবং 20 টাকা দিয়ে দুইটি পেন্সিল কিনল। তার মানে সে কি কিনল? 80 টাকা দিয়ে একটা বই, 40 টাকা দিয়ে দুইটা খাতা যোগ 20 টাকা দিয়ে সে দুটি পেন্সিল কিনল। বই, খাতা ও পেন্সিল কেনার পরে পিউয়ের কাছে 35 টাকা থাকলো। তার মানে এটা কেনার পরেও পিউয়ের কাছে 35 টাকা থাকলো, তার মানে এত টাকা খরচ করছে তারপরে 35 টাকা, তার মানে 35 আমরা যোগ করে দেব। তো সমান সমান এত, ক যোগ 75 সমান 80 যোগ 40 যোগ 20 যোগ 35। এখন আমরা এখান থেকে ক এর মান খুব সহজেই বের করে নিয়ে আসতে পারব। Thank you very much.